দিদির আমলে দিদি যারা দুষ্টুশ্রী মিষ্টিশ্রী পুরস্কার পেয়েছে, তারা ওখানে অবৈধভাবে নগরায়ন ঘটিয়েছে। ওখানকার যে, আমি আগেও বলেছি, ওখানকার যে বাস্তুতন্ত্র আছে, পাহাড়ি বাস্তুতন্ত্র, তাকে ধ্বংস করে দিয়েছে। কালীঘাটের টালির ছাদ আছে না, টালির চালা, যেখানে যোগীদের কর্মশালা আছে আর কি, আর চোরেদের না যোগীদের। আচ্ছা, ওখানে কি mangrove লাগানো যেতে পারে? এইটা নিয়ে গবেষণা করার দায়িত্ব আমি বাবুল সুপ্রিয়কে দিলাম। ও তো বলেছে চোরেদের পাঠশালা, আমি বলছি ম্যানগ্রোভের পাঠশালা। ওই ম্যানগ্রোভের তলে তলে যোগীরা থাকবে, যোগীদের পাঠশালা। দিদির অবস্থা ভবানীপুরে খুব খারাপ। আর সব টিভি চ্যানেলগুলোকে বলে দিচ্ছি, এই মহিলা সাংবাদিককে রাত 8টার পর যদি না রাস্তায় বের করো না, একদম ঠ্যাং মেখে দেবো একদম। ডিজিটাল যোদ্ধা, আচ্ছা ডিজিটাল রেপিস্ট দেখতে হবে, ভয় লাগে চারিদিকে, সব ডিজিটাল হয়ে যাচ্ছে নাকি? না, এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে কিন্তু, ম্যানগ্রোভের টাকাটা কার? রাজ্য সরকারের টাকা মানে আমাদের ট্যাক্সের টাকা না কেন্দ্র সরকারের টাকা? কাটমানি নিতে গেলে না একটু উৎস চাই। mangrove থেকে কত কাটমানি যাবে সেটা 26শে ইলেকশনের আগে কতটা পার্টি ফান্ডে আসবে, এটা খুব জরুরি। ফলে হঠাৎ করে ওনার মধ্যে ম্যানগ্রোভটা মাথা চাড়া দিল কেন? ম্যানগ্রোভের মধ্য দিয়ে কি কাটমানি টাকা উৎপন্ন হবে? আমার এটা প্রশ্ন, মৌলিক প্রশ্ন। এতদিন পরে হঠাৎ mangrove কেন? আমরা জানি যখন রাস্তা টাস্তা ভেঙে যায়, এই কাউন্সিলররা পুরো রাস্তা সারায় না, এমনভাবে সারাবে যাতে আবার ভেঙে যায়। যতবার ভেঙে যাবে ততবার কাটমানি যাবে, ততবার খাদ্য হবে, ততবার পার্টি ফান্ডে টাকা যাবে, ততবার চুরি চামারি হবে। অর্থাৎ mangrove প্রজেক্টের মধ্যে 26শে ইলেকশনের রসদ লুকিয়ে আছে কি? এটা আমার সুনির্দিষ্ট মৌলিক প্রশ্ন। কারণ হচ্ছে এই যে উত্তরবঙ্গে যে বিপুল পরিমাণ সংকট হয়েছে, প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে, ওটা ম্যানমেড বিপর্যয়, ওটা প্রকৃতি পরে দিয়েছে, ম্যানমেড আগে করেছে। 300 মিলিমিটার যে বৃষ্টি হয়েছে এবারে, প্রবল বৃষ্টি, সে বৃষ্টি কিন্তু এর পূর্ব হয়েছে। আমি তোমাদের চ্যানেলকে এর আগেও বলেছি, এর আগেও 300 মিলিমিটার বৃষ্টি হয়েছে, কিন্তু এভাবে হড়পা বানে ভেসে যায়নি উত্তরবঙ্গ। এবারে ভেসে গেল কেন? এই দিদির আমলে দিদি যারা দুষ্টুশ্রী মিষ্টিশ্রী পুরস্কার পেয়েছে, তারা ওখানে অবৈধভাবে নগরায়ন ঘটিয়েছে। ওখানকার যে, আমি আগেও বলেছি, ওখানকার যে বাস্তুতন্ত্র আছে, পাহাড়ি বাস্তুতন্ত্র, তাকে ধ্বংস করে দিয়েছে। অবৈধভাবে নিচু জায়গাতে স্টে হোম করেছে, হোটেল করেছে, রিসর্টস করেছে, হ্যাঁ, হোমস্টে, হোটেল, রিসর্টস এবং বাড়ি, যেখান থেকে জল নিকাশি হওয়ার কথা সেইগুলোকে ঢেকে দেওয়া হয়েছে। আর এইটা করতে গিয়ে নদী যেটা আছে পাশে, যে নদী বা নিচু ভূমি, সেখানে কি হয়েছে? সেখানে নাব্যতা নষ্ট হয়েছে, সেখানে পাথর জমেছে, জল নিকাশি হয়নি। তাই জল দুকুল উপছিয়ে, দুপ্রান্তকে উপছে দিয়ে হড়পা বান করে পুরো ভাসিয়ে দিয়ে উত্তরবঙ্গের কয়েকটা জেলাকে ডুবিয়ে দিয়েছে। এই তো গল্প। এখন বলছে এটা হয়েছে, একটা কারণ হচ্ছে গাছ কেটে দেওয়া, নির্বিচারে গাছ কাটার জন্য মাটির ধারণ ক্ষমতা নষ্ট হয়ে গিয়েছিল। এটা আমরা বারবার বলেছি, মাননীয় কি শুনতে পেয়েছেন কথাটা? মাটির ধারণ ক্ষমতা অর্থাৎ রক্ষণশীল ক্ষমতা যদি নষ্ট হয়ে যায়, অনায়াসে পাহাড়ে ধস নামে বা ভেঙে চুরমার হয়, তাই তো? তাই নির্বিচারে বৃক্ষ ছেদন এটা একটা উল্লেখযোগ্য কারণ ছিল। এখন কি বৃক্ষরোপণ? আমি বলছি 26-এর ইলেকশন আগে যে mangrove বা ইত্যাদি লাগানোর গল্প করছে, কোথাকার লাগাবে যাই না, আমি তোমার থেকে শুনলাম যেখানেই লাগান কেন ওখান থেকে কাঠ বানিয়ে আসবে, ওখান থেকে পার্টি ফান্ডে টাকা আসবে।
সুন্দরবনের mangrove এবার একদম পাহাড়ে
আমি mangrove কোথায় লাগাচ্ছে, ও তো সুন্দরবন লাগাচ্ছে, আমি পাহাড় থেকে শুরু করছি। পাহাড়ে যে ধসটা নামলো, আমি ধসে গেছি, আমার এতক্ষণে আলোচনা ধস দিয়েছিল। এবার সুন্দরবন অঞ্চল
না, মুখ্যমন্ত্রী বলছেন পাহাড়ে mangrove লাগবে।
ও পাহাড়ে লাগাতে বলছে, এটা নতুন বিজ্ঞান, এটা গবেষণার বিষয়। এই দূর পর্যন্ত স্তর আমার গিয়ে পৌঁছায়নি। মাননীয়া বলেছেন ড্যামগুলোকে উড়িয়ে দাও, বলেছে না? আচ্ছা, তার মানে ড্যাম উড়িয়ে দেবে, আর সমুদ্র তটবর্তী যে mangrove সেটা পাহাড়ে লাগাবে। বিজ্ঞান, এ বিজ্ঞান মেঘনা সাহা বলেছিল কি, এটা বুঝতে পারছি না। উনি মেঘনা সাহা নাম নিয়েছেন কিন্তু, যে ড্যামগুলো উড়িয়ে দাও। পাকিস্তান বলছে ড্যাম উড়িয়ে দাও, বাংলাদেশের মৌলবীগুলো বলছে ড্যাম উড়িয়ে দাও, ইল্লাল্লাহ মৌলবী কলকাতা দখল করে নেবে, ড্যাম উড়িয়ে দাও। দিদিও বলছেন, কি অপূর্ব মিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটা কাজ করলে হয়তো পুকুরে বাড়ি হবে আর বাড়ির ভিতরে নদী হবে, ডাঙ্গায় কুমির ঘুরবে আর পুকুরে থাকবে দিদির মতো রয়্যাল বেঙ্গল টাইগার, অবশ্যই আহত রয়্যাল বেঙ্গল টাইগার, খেপে যাওয়া। আমাকে প্লিজ ক্ষমা করো, আমি এই গভীর, আচ্ছা উনি তো ইসলামী ইতিহাস লোক শুনেছিলাম, রিসেন্ট বিজ্ঞানী কবে হলো বলো তো?
মুখ্যমন্ত্রী বলছেন এই এই mangrove
ডক্টরেটটা কবে করলো বিজ্ঞানের উপরে? সব বৈজ্ঞানিকরা কি এখনো ওনার আঁচলের মধ্যে বাঁধা আছে?
আইনের ছাত্রী।
ও আচ্ছা, আইন আছে, এসব বেশি বলা যাবে না কিন্তু, লকাবে ঢুকিয়ে দেবে। তোমাদের মতো সব শুনলাম যে কিছু ইউটিউবারদেরকে ধরে দেবে লকাবে বলছে, তাহলে ইউটিউবারকে না পেলে তার স্বামীকেও ঢুকিয়ে দিচ্ছে। একটা ইউটিউবারের কথা শুনছিলাম, তার স্বামীকে ঢুকিয়ে দিয়েছে।
না, আমি একটা প্রসঙ্গে আসবো আপনার কাছে যে মুখ্যমন্ত্রী বলছেন যে 5 কোটি গাছ গঙ্গাসাগরের ওই দিকটা রোপণ করতে পারেন, তাহলে উত্তরবঙ্গে এই ক্ষতিগ্রস্ত জায়গাগুলো কংক্রিটের থেকেও বেশি শক্ত।
দুঃসাহস। তো এতটা যখন দিদি জানা ছিল, এই ধলপা বানে এত লোকের ক্ষতি হওয়ার আগে, আপনার ওই উত্তরবঙ্গে পিঙ্কি বেগমের জন্ম হওয়ার আগে, পিঙ্কি বেগম জন্মেছে তাই তো সে রথী মহারথী নিয়ে খগেন মুর্মুর নাকটা ভেঙে দিল, তাই তো চোখ নাকশা ফাটিয়ে দিল, এবং কেন্দ্রীয় বাহিনী চোখ নাক ফাটিয়ে দিল। এই যে শক্তিশালী যে একটা ফোর্স, তৈরি হওয়ার আগে এই mangrove এর ফোর্সটা একটু লাগিয়ে দিতে পারতো তো। দিদি যখন এতই জ্ঞান, আগে লোক মরতে 12-13 জন, ও আচ্ছা আচ্ছা, না 12-13 জন না, 35-40 জন মারা না, ও আগে লোক মরতে হবে, এই অঙ্কটা জানা ছিল না। এই গবেষণা যে রিসার্চ পত্র জমা দিয়েছিল না, এটার mangrove টা, পাহাড়ে mangrove, এখানে বলা আছে আগে 40 জন মারা যাবে হড়পা বানে, বন্যায় ধুয়ে মুছে যাবে, আর 40 কোটি টাকা জলে যাবে, আর 40,000 লোক সর্বশান্ত হবে, তারপরে ওই mangrove লাগানোর প্রজেক্টটা লাগু করা যাবে। ধন্যবাদ দিদি, আপনি এভাবে লাগাতে থাকুন। আচ্ছা, কালীঘাটের ছাদে টালিখালার উপরে, কালীঘাটের টালির ছাদ আছে না, টালির চালা, যেখানে যোগীদের কর্মশালা আছে আর কি, আর চোরেদের না যোগীদের। আচ্ছা, ওখানে কি mangrove লাগানো যেতে পারে টালির চালাতে? এইটা নিয়ে গবেষণা করার দায়িত্ব আমি বাবুল সুপ্রিয়কে দিলাম। ও তো বলেছে চোরেদের পাঠশালা, আমি বলছি mangrove এর পাঠশালা। ওই mangrove এর তলে তলে যোগীরা থাকবে, যোগীদের পাঠশালা হবে। ধন্যবাদ।
স্যার, 2026-এর বিধানসভা নির্বাচনে ভবানীপুর থেকে তৃণমূলের প্রার্থী হতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে তার নাম ঘোষণা করলেন সুব্রত বক্সী, পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। এই কেন্দ্র থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন 1 লক্ষেরও বেশি ভোটে জেতানোর ডাক দিয়েছেন তিনি। ববি হাকিম তিনি কর্মীদের কোনো ভয় না পেয়ে আজ থেকেই ভোটের প্রচারে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিচ্ছেন। তবে ভবানীপুরে বহিরাগতদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে, বদলে যাচ্ছে জনবিন্যাস। একদম বিজয় সম্মিলিত মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে জনবিন্যাস বদলে যাচ্ছে।
দিদির এত ভয়, যিনি রয়্যাল বেঙ্গল টাইগার এবং আহত ভয়ঙ্কর বাঘিনী, পশ্চিমবঙ্গের সবচেয়ে আগে ভোটের প্রচার তার কেন্দ্র থেকে শুরু হলো। মানে যারা দুর্বল হয় তারা তো আগে থেকে তৈরি করে। যে বাচ্চারা পরীক্ষায় বসে, যে বাচ্চারা অত্যন্ত দুর্বল, তার মা বাবারা বলে, বাবা তোমার বুদ্ধি শুদ্ধি তো ডেপো, মাথায় তো কিছু নেই, তুমি 6 মাস আগে থেকে দিনরাত মুখস্থ করতে থাকো। আর যে ব্রিলিয়ান্ট সে বলে 15 দিনে আমি মেকআপ করে দেবো। ও 6 মাস আগে পড়ছে, আমি 15 দিনে ঠিক করে দেবো। কি 15 দিন পড়েছে স্টার, আর 6 মাস পরে থার্ড ডিভিশন, এমন ছাত্রদের দেখি। তো আমি বলতে চাচ্ছি, এই তৃণমূল দলে যারা সাঙ্গপাঙ্গ, তারা কি এটা বুঝে নিয়েছে যে দিদির অবস্থা ভবানীপুরে খুব খারাপ? মানে ওখানে দিদির এতটাই খারাপ অবস্থা, ওই ডেপো মানে মাথা মোটা ছাত্রটার মতো, যে 6 মাস আগে থেকে, এখানে 1 বছর আগে থেকে প্রথম নির্বাচনী যাত্রা শুরু করতে হবে দিদির কেন্দ্র থেকে, কারণ দিদি ভীষণ দুর্বল, আর শুভেন্দু অধিকারী মনে হচ্ছে ওখানে খুব সবল। আর দিদিকে বলি, দিদি আপনি কিন্তু ভুল করে গতবারে যেটা করেছিলেন, ধর্ম দেখে দেখে কিন্তু করবেন, দেখবেন কোন ধর্মের লোক কত পার্সেন্ট আপনার ওই ভবানীপুর কেন্দ্রে আপনার ভোটার। যেমন মুসলমান আছে, মোল্লা আছে, তিনি 16 আনা মসজিদে যাবেন, নিশ্চিত যাবেন, অনেক মন্দিরে যাবেন, প্রচুর হিন্দু ভোটার তোমাদের মতো আছে। তোমাদেরকে তো এখনো পর্যন্ত ওই ইসলামের বাণী শুনিয়ে, ইসলামের দাওয়াত দিয়ে, কোরআন তেলাওয়াত করে এখনো ইসলামে আনা যায়নি। তোমরা এতটাই দুষ্টু, এতদিন হয়ে গেল এখনো তোমরা ইসলামে দাখিল হওনি। তাই তোমাদের জন্য মাননীয়াকে যেতে হবে কি মন্দিরে, তিনি মন্দিরে মন্দিরে যাবেন। এমনকি তিনি শিখ লোক ওখানে আছে, ওই আমাদের ভবানীপুর কেন্দ্রে প্রচুর শিখ ধর্মাবলম্বী আছে, তাই তিনি গুরুদ্বারে যাবে। কিন্তু ঘটনাচক্রে ওই ভবানীপুর কেন্দ্রে খ্রিস্টানরা নেই, তাই তিনি কোথায় যাবেন না? গির্জায় যাবেন না। ক্লিয়ার? গির্জায় কিন্তু দিদি যাবেন না। যে ধর্মের ভোটার নেই সেখানে আবার যায় নাকি? তো দিদিকে বলছি, আপনার এত আগে আগে প্রচারটা নিয়ে মনে একটু ধন্দ রয়ে গেল। সেই ওই 1000 না 1500 ভোটে শুভেন্দু অধিকারী লাইট অফ করে দিয়েছে, আপনাকে হারিয়ে দিয়েছিল না লাইট অফ করে দিয়ে? এই ভবানীপুরে কি অফ করা হবে আমি ওটা বুঝতে পারছি না।
আমি আপনার কাছে একটা প্রশ্ন করবো, আপনি যখন বলছেন যে রীতিমতো কোন ছাত্রের তকমা নিয়ে আসছেন, বিভিন্ন বিষয় নিয়ে আসছেন যে এত আগে থেকে কেন মুখ্যমন্ত্রীর নামটাই প্রথম ঘোষণা করা হলো, আমি সেক্ষেত্রে বলবো আগামী বিধানসভা নির্বাচনে TrinamoolCongress 250টিরও বেশি আসন পেতে চলেছে বলে জোরালো দাবি করছেন কুণাল ঘোষ। একই সঙ্গে দলের নেতাদের একাংশের ঔদ্ধত্য নিয়েও তিনি উদ্বেগ প্রকাশ করছেন।
দেখুন, কুণাল আমার খুব ভালো বন্ধু হয়। আমার না যার দিকে লোক নেই না, আমার তার দিকে খুব টান, জানো তো। কুণালের দিকে আমার ভীষণ টান। জনগণ যেন তার থেকে সরে যাচ্ছে আস্তে আস্তে, আমার মনে বড্ড ব্যথা। তো দিদির কাছ থেকে যখন জনগণ সরে যাচ্ছিল, কুণাল আবার দিদিকে ভালোবেসে ঢুকে গেল। টাকা দেয়নি বলে ও তো মজা করে বলেছে। আরে মজাও বুঝলি না, দিদিকে বলেছে দিদি আপনি আমার মজাও বুঝলেন না। দিদি তো আবার হাসলেন, ওটা মজা করেছিলে, তুমি এসো বাবা, তুমি এসো বলে পাঠিয়ে নিয়েছে। কুণাল ঘোষকে নিয়ে আমার একটু ডাউট আছে জানো। 26শে ইলেকশনের আগে এই অমিত শাহ যোগীরা না অমিত শাহর কে আছে, ও তো পছন্দ না, আবার মোদিজিকে পছন্দ। এই মোদিজিরা যদি উল্টো অঙ্ক কষে ফেলে, মানে দিল্লির অঙ্ক আর কি, যে অঙ্ক কঠিন অঙ্ক, 355 না 356 বলে না, ওইসব অঙ্ক বলছে। কুণাল ঘোষ আবার ওই দিদির সাথে থাকবে তো? উনি তো মাঝে মাঝে ভাব বাচ্চা কথা বলছে। আমার এটা নিয়েও কিন্তু ডাউট আছে। আমি দিদিকে বলে রাখি, একটু যদি 355-56-র গল্প হয় না, আর মোল্লাগুলো যদি ঠিকঠাক করে রেগে টেগে যায় একটু, আর এসআইআরটা যদি গুছিয়ে গাছিয়ে হয়, কুণাল ঘোষ ওই দিকটা থাকবে তো? মানে উনি তো যখন তখন এদিক ওদিক করতেই পারেন। দিদিকে আমি একটু সাবধান করে দিচ্ছি, কুণাল ঘোষ কিন্তু মাঝে মাঝে ভাব বাচ্চা কথা বলছে, আবার কখনো কখনো ব্রাত্য বসুও ভাব বাচ্চা কথা বলেছে। এই ভাব বাচ্চা কথাকে কিন্তু আপনি খারাপভাবে নেবেন না, ফলে কুণাল ঘোষ নিয়ে ভাববেন না, উনি ঠিক জায়গায় ঠিক সময় চলে যাবেন। উনি খুব দক্ষ সাংবাদিক, উনি বোঝেন, ওনার এ শক্তি, ঘ্রাণ শক্তি খুব প্রখর, উনি কিন্তু বুঝতে পারেন।
এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি বলবো আপনার সামনে, রাতে মেয়েদের বাইরে বের হওয়া উচিত নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম ঘরবন্দি নিদান।
যে একটা কিন্তু খুব অন্যায় হয়েছে, তুমি যাই বলো, এই দুষ্টুশ্রীরা মদ বিড়ি গাঁজা কোথায় খাবে বলো তো? ওই medicalcollege থেকে বেরিয়ে আধ কিলোমিটার 1 কিলোমিটার জঙ্গলের মধ্যে ঢুকে খেত। এটা বড্ড বাজে ব্যাপার হলো, আমি এইটা নিয়ে খুব চিন্তিত। এবার ধরো সব কড়াকড়ি হবে, বাড়াবাড়ি হবে, পুলিশ আগে যেত না, একটা উদম স্বাধীনতা ছিল, একেবারে উদম স্বাধীনতা। সেই উদম স্বাধীনতা কিছুটা ব্যাঘাত ঘটলো। মদতাড়ি কোথায় খাবে গো? হোস্টেলের মধ্যে তো আবার মদতাড়ি ঠিক মতো গুছিয়ে খেতে দেয় না, ওটা জঙ্গলে গিয়ে খেত। দিদিরও কিন্তু এই দুষ্টু স্ত্রী ভাইদের ভেবে দিদিরও একটু কষ্ট হচ্ছে। দিদি তো রাগ করবে না, ছোট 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 এই বোনেরা, বোনেরা নাকি মেয়েরা, দিদি তো মেয়ের বয়সী ওরা সব। তুই কেন রেগে, কেন হাফ কিলোমিটার গেছিস কেন রে জঙ্গলের ভেতরে? জঙ্গলের ভেতরে হাফ কিলোমিটার গেছিস কেন? উত্তর দে। জানিস না ওখানে সব দুষ্কৃতী লোকেরা ঘুরে বেড়ায়। দিদি যেত, অভিষেকের বউ ওখানে যেত নাকি কখনো? গেলে পুলিশ নিয়ে যেত, এমনি যেত না। অভিষেকের বউ কি রাস্তাঘাট ঘুরে বেড়ায় নাকি এরকম তোমাদের মতো ধিগড়ি ধিগড়ি করে? কত দায়িত্বশীল, সে শুধু এয়ারপোর্টে যায়, রাস্তাঘাট ঘুরে। দিদি হচ্ছে নীতি পুলিশ, দিদি পিছনে লাগবে না, সবসময় দিদিকে দিয়ে নেগেটিভ কথা বলাবে না।
আমি বলছি এই মেয়েদেরকে ঘর উপর নিষেধাজ্ঞা আরোপ করে কি
ঠিক করেছে। তুমি রাত 8টা 9টার সময় বুম নিয়ে এখানে আসো, সমস্ত মেয়ে কথা ঘোরা কেন তোমরা সব? আর সব টিভি চ্যানেলগুলোকে বলে দিচ্ছি, এই মহিলা সাংবাদিককে রাত 8টার পর যদি না রাস্তায় বের করো না, একদম ঠ্যাং মেখে দেবো একদম। কিছু যদি হয়ে যায় দিদির কথা অনুযায়ী সবার জেল হবে। কিন্তু পশ্চিমবঙ্গের কলকাতায় যদি কোনো মহিলা সাংবাদিক 8টার পরে কোথাও যদি এই দিদির কাছে যায় নাকি, আবার কিছু কিছু চ্যানেল তো আবার 8টা 9টার সময় দিদির ইন্টারভিউ দিতে যায়, সেখানে মহিলা আছে নাকি কিছু? ওখানে পুলিশ থাকে নাকি? ও আচ্ছা আচ্ছা, সাংবাদিকদের পেছন পেছন পুলিশ থাকে, খুব ভালো খুব ভালো। আমি দিদিকে শুধু বলি, দিদি আচ্ছা আমার না রাত 8টার সময় আজকাল বেরোতে খুব ভয় লাগছে, আমার যেন কখনো কখনো মনে হয় মহিলারা আমাকে হামলা করে দেবে না তো, আমার খুব ভয় জানেন তো। আমি একটু একলা একলা রাস্তায় ঘোরার চেষ্টা করি। আমার মনে হয় উল্টোটা, যে আমার উপরে কোনো মহিলারা কখনো হামলা টামলা করে দিয়ে, আপনার তো মানে ছেলেদের উপরে যদি মেয়েরা টর্চার করে, আপনি তো টাকা বরাদ্দ রাখেননি, মানে মেয়েদের উপরে ছেলেরা কিছু করলে শিলতারির জন্য এত টাকা, রেপের জন্য এত টাকা, কি পরিমাণ রেপ তার জন্য সেই পরিমাণ টাকা। যদি কোনো নারী পুরুষের উপর করে কি টাকা আছে, এই টাকাটা কিন্তু ধার্য করতে হবে। তবে রাত 8টার সময় আমি কিন্তু কাজে বেরোবো, নাহলে বেরোবো না। রাস্তাঘাটে আমার ভয় আছে। যদি নারীদের ভয় থাকে, আমি একটা ভদ্রলোক পুরুষ, আমারও তো ভয় আছে, তারাই বা ছাড়বে কেন? আমি তোমাকে বলে রাখি, তসলিমা নাসরিনকে না একজন বলেছিল, একটি মেয়ে তসলিমা নাসরিনকে একটা মৌলবি বলেছিল যে আমি তোমাকে বিয়ে করতে চাই। তসলিমা নাসরিন বলেছিল যে আমি পূর্ণাঙ্গ রাজি, আমি রাজি।
কিন্তু সত্য আছে। কি সত্য? আমি তোমাকে বিয়ে করব, বিয়ে করে তুমি যেগুলো করো পুরুষ হিসাবে, আমি নারী সেগুলো করবো। নাম্বার ওয়ান। নাম্বার টু, এবার ঘরের বউদের যে সকল দায়িত্ব পালন থাকে, রান্না বাড়া করা, এইসব ঘরদোর মোছা, বাচ্চা হলে এই কাঁথা বালিশটা পরিষ্কার করা, প্রস্রাবটা পরিষ্কার করা, এই সব কাজ তোমাকে করতে হবে। আর প্রয়োজনে আমার পা হাত টিপে দিতে হবে, গা হাত টিপে দিতে হবে, ক্লান্ত হয়ে পড়ি তো। এই সত্ত্বে আরো খারাপ খারাপ কি সত্য ছিল আমি বলতে পারবো না, সেই সব সত্ত্বে বলেছিল আমি রাজি আছি বিয়ে করতে। তো আমরা পুরুষরা এতটাই তুচ্ছ। দিদি দিদি আমাদের সাথে আছে, আমরা দুষ্টুশ্রী পুরস্কার পাবো জানো তো। মনোজিৎ মিশ্র কত ভালো ছেলে, সে যদি একটু দুষ্টু দুষ্টু কাজ করেই থাকে। আর একটা কথা, আমি দিদির জন্য আমার দুঃখ হয়, দুধের গাইতে এত ভালোবাসে, আরে তোরাই রেপ করতে গেলি, সংখ্যা তোরাই বেশি হলি। ইসলাম মতে আমার কি মনে হয় জানো তো, ভারতের সংবিধান মতে নয়, না, এই লোকদের বিচার হওয়া উচিত ইসলাম মতে। যেমন আমরা ফৌজদারি এই আমাদের দেওয়ানি আইন অনুযায়ী মুসলমানরা মহিলারা সম্পত্তিতে ছেলেদের চেয়ে মেয়েরা হাফ পায়, এটা ইসলামিক ল, তাই তো? 3 তালাক চলবে, এটা নাকি দেওয়ানি আইন অনুযায়ী চলে, এটা বক্তব্য ছিল। তাহলে ফৌজদারি আইন অনুযায়ী ধর্ষণ করলে পাথর দিয়ে মেরে ফেলা, মানে মেরে দেওয়া, রজম করা, এটা ইসলামিক আইন অনুযায়ী আছে। আমি দিদিকে বলবো, মোল্লা মৌলবিগুলো তো তার সাথে ঘুরে বেড়ায়, মুসলমান ধর্ষকদের ধর্ষণ করলে ইসলামের নিয়ম আছে মৃত্যুদণ্ড। এই কদিন আগে এ বলছিল, ওর নাম কি কিসিং, ওই ভাটপাড়ার দিকে বিজেপি নেতা, কি নাম, বিজেপি নেতা ভাটপাড়ার ওই দিকের বিধায়ক, কি নাম তার, অর্জুন সিং। অর্জুন সিং বলছিলেন যে ধর্ষণ করলে ইসলামে তেমন শাস্তি নেই, বলছিলেন না? অনেক মোল্লারা রেগে গেছেন, ধর্ষণ করে মুসলমানরা পার পেয়ে যাচ্ছে এই জন্য হয়তো বলেছে। কিন্তু অর্জুন সিং আমি বলে দিই, ধর্ষণের শাস্তি তাৎক্ষণিকভাবে মৃত্যুদণ্ড দেওয়া, দেরি করে নয়। ধর্ষণ প্রমাণ হলে দুদিন তিন দিনের মাথায় মধ্যযুগীয় পন্থায় একটা মাটি খুঁড়তে হবে, গর্ত করে তাকে ফেলে দিতে হবে ওই নিচে গর্তে। তারপর ভালো ভালো পাথর নিতে হবে, যে পাথর নিয়ে ওই খগেন মুর্মুকে মারা হয়েছিল ওই ইয়েতে বলছে, ওই উত্তরবঙ্গে বলছি, খগেন মুর্মু নাকটা ফাটিয়ে দিল না, এই ওই ইসলামিক ল অনুযায়ী পাথরটা ছিল আর কি হাতে। ওর নামটা হচ্ছে কি, ওই কি কি বেগম, পিঙ্কি বেগম না, নামটা কিন্তু আবার হিন্দু হিন্দু টাচ আছে, আবার পিঙ্কি কি রোমান্টিক নাম না। তো তার সাথে সাগরেদা অনেকে ছিল টিল, তারা পাথর দিয়ে মেরেছিল। ওই পাথর দিয়ে ওই ছেলেটিকে কি নাম, ওই শফিকুল না রফিকুল কি সব মেরেছে, কারা কারা সব ধর্ষণ ফর্ষণ দাবি করেছে, ও যে সহপাঠী ওই তো আসল, ও আসল কালপিট, ও নিয়ে গিয়েছিল ওকে রেপ করানোর জন্য, এটা আসল কথা। নিজে তো শিরোধানি করেইছে, ও আবার ওদের বন্ধুদের দিয়ে রেপটাও করিয়েছে, টাকা পেয়েছে হয়তো, একটু টাকা পয়সা পেয়েছে হয়তো। তো নিয়ম হচ্ছে ওই গর্তে ফেলে যতক্ষণ না মারা যাচ্ছে ততক্ষণ পাথর দিয়ে মারা, এর নাম রজম করা, অর্থাৎ মৃত্যুদণ্ড। ইসলামে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড। তাই ভারতীয় ল অনুযায়ী নয়, মুসলমান লোকেরা যদি রেপ করে ইসলামিক ল অনুযায়ী, তুমি দেওয়ানি ইসলামিক আইনটা, তুমি দেওয়ানি আইন ইসলামে সেটা মানবে, ফৌজদারি আইনটা মানবে না কেন? ফৌজদারি আইনটা পুরুষদের বিপক্ষে যায় আর দেওয়ানি আইনটা মহিলাদের বিপক্ষে যায়। যেটা মহিলাদের বিপক্ষে যায়, যেমন ভাই যা সম্পত্তিতে বাবার সম্পত্তিতে ভাগ পাবে, বোন তার হাফ পাবে, এটা হচ্ছে দেওয়ানি আইন আছে, ইসলামিক দেওয়ানি আইনে, শরীয়তি দেওয়ানি আইন আছে। সেই সুযোগগুলো তুমি নেবে, পুরুষদের বেশি দেবে, তালাকটা দায়িত্ব সহকারে দেবে, মোদিজিরা করেছে বলে খুব রাগ, খুব গোসা। তাহলে ফৌজদারি আইন অনুযায়ী ওই চুরি করলে কচাক, মানে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে যারা আছে তারা তো ধর্মে হিন্দু, তারা তো এখনো কোরআন তেলাওয়াত করে ইসলামে আসেনি। তো তাদের মধ্যে যারা মোল্লা কিছু আছে তাদের কি কাজ করতে হবে বলো তো? বাকিবুলের কি হবে? বাকিবুল ওই যে রেশন চুরি করেছে, চুরি করলে কি করতে হবে? কোনো মাপ নেই, কচাক কচাক দুটো হাত কাটা, হাত নেই, এটা ইসলামিক ল। আর ধর্ষণ করলে মৃত্যুদণ্ড। তাহলে কি আমি মৌলানা মৌলভী সাহেবদের বলবো একটু যে অর্জুন সিংরা যে গালফাল দিচ্ছে, ধর্মই তো অসম্মানিত হয়ে যাচ্ছে, আপনাদের পবিত্র ইসলাম ধর্মই তো অসম্মানিত হয়ে যাচ্ছে। কোথায় মুরত কই, কথা বলতে পারছেন না তো কই? ইসলামিক ল অনুযায়ী এদের রজম করে দিন না। মমতাকে দাবি করুন যে এই ধর্ষকদের ভারতীয় ল অনুযায়ী বিচার হবে না, আমরা শরীয়তের যে ফৌজদারি আইন আছে ইসলামিক কান্ট্রিতে যেটা চলে, তোমরা তাহলে দেওয়ানিটা বাদ দাও, তাহলে ওই যে তোমাদের ওই যে ইউনিফর্ম সিভিল কোড ওটা চালু করো। সিভিল কোড তোমাদের আলাদা হবে কেন? ওটা তো ফৌজদারি ল, এই ওটা তো দেওয়ানি ল, সিভিল কোড। তাহলে ফৌজদারি আইন অনুযায়ী দিদি আটটার কথা বলছেন তো, ওই ওদেরকে একটু রজম করে দিলে, মানে মেরে দিলে আর ধর্ষণ টর্ষণ তেমন হবে না। ধর্ষণ করতে গেলে প্রচুর ভাববে। এরা কি মনে করছে নারী শরীর একটু ধর্ষণ করে নি, তারপরে পার্টির দাদারা আছে সেখানে চলে যাবো, অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। কি হয়ে যাবে? অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। আমি পরিষ্কার করে বলি, দুর্গাপুরে যেটা হয়েছে ওটা ভাববেন না। মিডিয়া দুর্গাপুরটা তুলেছে, তিলোত্তমাটাকে মিডিয়া তুলেছে, অজস্র জায়গায় ধর্ষণ হচ্ছে, ভারতবর্ষে প্রতি মিনিট একটা করে ধর্ষণ হয়।
আমি একটা প্রশ্ন করবো আপনার কাছে যে অপরাধীদের তাহলে লাগাম ধরবে কে? পুলিশই জবাব দিয়ে
তুমি ধরবে, মহিলারা নিজেরা ধরে নিজেরাই মেরে দেবে, আইন হাতে তুলে নেবে। তোমরা জুডো জানো? জুডো ক্যারাটে জানো? মাননীয়ার কাছে যাও। মাননীয়াকে আমি একটু অনুরোধ করছি, মাননীয়া 8টার পর বেরোবে না। আপনি বলেছেন, আপনার কথাই তো গাছে পাতা নয় না, আপনি বলেছেন যখন তাই।
মুখ্যমন্ত্রীর এই বক্তব্য কি কোথাও কি অপরাধীদের মুক্ত হাতে দেওয়ার মতো নয় কি?
আমাদের ভালোবাসে ঘরের মেয়ের মতো, এই হাঁসখালির মেয়েটাকে একটু ভালোবাসে। এই ইল্লিগাল নাকি অ্যাফেয়ার নাকি ছিল বলেছিল না, প্রেগনেন্ট ছিল, অর্থাৎ মহিলারা প্রেগনেন্ট হলে একটু রেপ টেপ করা যায়।
স্যার, গুলশান কলোনি, পাকসার, কসবা, কোথাও দেখানো হচ্ছে বন্দুক, কোথাও ঘুষ, হুমকির মুখে বিএলওদের একাংশ, সিও, তারা সিইওর দ্বারস্থ হয়েছে ইতিমধ্যেই, চিফ ইলেকশন অফিসারের। এবার আমি বলবো যে এখনো এ তো নজিরবিহীন ঘটনা, এসআইআর এর বিজ্ঞপ্তি এখনো জারি হলো না, তার আগে রীতিমতো এমনকি বিএলওদের পরিবারদেরকেও হুমকি দেওয়ার অভিযোগ হচ্ছে।
এই বিএলওরা অনুপ্রাণিত ঠিক হয়নি। বিএলওরা কারা? বিএলও, বুথ লেভেল অফিসার, এরা হচ্ছে সরকারের সি লেভেলের কর্মী, স্কুল টিচার আছে এবং অন্যান্য কর্মী সি লেভেল মূলত। তো এরা সরকারের আন্ডারে কাজ করে, সরকারেরই বেতনভুক কর্মচারী, পশ্চিমবঙ্গ সরকারের বলছি মূলত, কিছু আছে অন্য জায়গার। এদের মধ্যে যারা যারা এই ধমকটা খাচ্ছে তারা অনুপ্রেরণা ঠিকঠাক পায়নি। তারা নির্বাচন কমিশনের যে নির্দেশ, সেই নির্দেশকে লাগু করতে চাইছে। আমি পরিষ্কারভাবে মুখ্য নির্বাচনী অফিসারকে বলছি, আপনি এদের দিকে নজর দিন, এদেরকে সুরক্ষা দিন। এদের সুরক্ষা যদি দিতে না পারেন, বিএলওরা সর্বত্র নিগৃহীত হবে এবং হতাশ হয়ে তারা হাল ছেড়ে দেবে। আপনারা যে স্বচ্ছতার জন্য এই আমাদের ভোটার তালিকা সমীক্ষা করতে চাইছেন, বিশেষ নিবিড় সমীক্ষা, ওরা সমীক্ষা ফেলে দিয়ে জীবন রক্ষার্থে দিদির কাছে করতে চাইবে ভিক্ষা, জীবন ভিক্ষা, সমীক্ষাটা হবে না। তাই ওদের সুরক্ষা দিন। আর মাননীয়া তো অনুপ্রেরণা দিয়েছে, বলেছেন তো রাজ্যে আগুন ধরিয়ে দেবো।
তারপরে রাজ্যে যে এত দুর্নীতি হলো, সব ঠান্ডা ঘরে চলে গেল।
দুর্নীতি কোনো ইস্যু না, দুর্নীতি রাজ্যে কোনো ইস্যু না। তোমার নীতি আমার নীতি, একটাই নীতি, দুর্নীতি। কি বললাম? স্লোগান হবে, তোমার নীতি আমার নীতি, একটাই নীতি, দুর্নীতি। এটা এবারে 26 ইলেকশনের স্লোগান হবে।
আমার ছোট্ট দুটো প্রশ্ন আপনার কাছে।
হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে নারী সুরক্ষা একটি স্যার পরিহাসে পরিণত হয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং লক্ষ্মীর ভান্ডার দিয়ে বিরোধীরা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে নারী সুরক্ষা একটি পরিহাসে পরিণত হয়েছে, লক্ষ্মীর ভান্ডার দিয়ে কি নারীর সম্মান কেনা যায়, কন্যাশ্রী দিয়ে কি কন্যাদের নিরাপত্তা?
কেনা যায়, কেনা যায়, কেনা যায়, কেনা যায়, কেনা গেছে তো। সব ফালতু কথা বলে লাভ আছে কিছু? দিদির সাথে লাগতে যাবে না, কেনা যায়, টাকা দিলে কেনা যায়। আর শুনবে, এই বাজে কথা কেউ বলবে না, আমি বলে দিলাম কেনা যায়। আমি কারো সুরক্ষা কি ঠিক আছে? শুধু নারী নারী করছে কেন? তাহলে তোমাদের দিকে তো জলটা, আমাদের সুরক্ষা কি হবে? পুরুষদের সুরক্ষা? আমরা যারা সরকারি কর্মী, আমাদেরকে বেড়ে শিক্ষকদেরকে পিটিয়ে লাল করে দিচ্ছে, ডাক্তারদের পিটিয়ে লাল করে দিচ্ছে, ইঞ্জিনিয়ারদের পিটিয়ে লাল করে দিচ্ছে, বিচারককে পিটিয়ে দিচ্ছে, অ্যাডভোকেটকেও পিটিয়ে দিচ্ছে, শ্রমিক পিটিয়ে যাচ্ছে, কৃষক পিটিয়ে যাচ্ছে, রাজনৈতিক কর্মী যারা বিরোধী দল পিটিয়ে লাল করে দিচ্ছে, খেটে খাওয়া মানুষরা পেটন খাচ্ছে। নারী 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 একটু মানুষটা খাবে না?
হ্যাঁ, দিদিকে তো দেওয়া হলো, মুখ্যমন্ত্রী তো করে দেওয়া হলো মহিলাকে, আবার অত কিসের মহিলাদের? মহিলাদের অত নেই আপনার চিন্তা। দিদি যা করবে সেটা ঠিক, একটু মারটা খাবে মাঝে মাঝে। জুডো শেখানি কেন, ক্যারাটে শেখানি কেন? দিদিকে আমি একটা বলছি, দিদি আপনি যেমন mangrove বসাচ্ছেন, এরকম মহিলাদের মনে একটু শক্তি বসিয়ে দিন, আপনার ফু থেকে অনেক শক্তি তৈরি হতে পারে। আপনি একটু জুডো ক্যারাটে এটা শিখিয়ে দিন, যেন প্রত্যেকটা বউ তার স্বামীকে ধরে পেটাতে পারে। আমি তো মনে হচ্ছে ঘরে ঘরে স্বামীর এখন মার খাওয়া শুরু হবে। দিদি রাজত্বে স্বামীর একটু মার খাবে না, কি যে বলুন না, আমি বুঝতে পারছি না কিছু।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, নতুন প্রচার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 26-এর ভোটে তৃণমূলের টার্গেট তরুণ তুর্কিরা, কতটা?
এই ডিজিটাল যোদ্ধা, আচ্ছা ডিজিটাল রেপিস্ট লিখতে হবে, ভয় লাগে চারিদিকে, সব ডিজিটাল হয়ে যাচ্ছে নাকি? রেপটেপও ডিজিটাল হবে নাকি? মানে আধুনিক রেপটেপ আর কি, মানে মনে মনে রেপ একটা হয়তো, আধুনিক রেপ নাকি? আমি পরিষ্কার বলছি, দিদির সাথে বিজ্ঞান আমি পারবো না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন
অভিষেক তো অনুপ্রেরণা, সে তো স্বামী বিবেকানন্দ থেকে শিখেছে, আর রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু সব তো দিদি হয়ে গেছেন, তো ডিজিটাল হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, তো ওকে তো একটু নোবেল টোবেল দেওয়ার কথা ভাবা যেতে পারে, এত ভালো যোদ্ধা পথ তৈরি করলো।
ডিজিটাল যোদ্ধা,
সো নোবেল কাকে দেওয়া হয়? যে মৌলিক কিছু আবিষ্কার করেছে, মৌলিক আবিষ্কার। দিদি যেমন পাহাড়ে mangrove লাগাচ্ছে, তেমন অভিষেক ডিজিটাল যোদ্ধা তৈরি করছে। এই যে মৌলিক চিন্তা, কালীঘাট থেকে উদ্ভাবনী শক্তি তৈরি হচ্ছে।
26-এর ভোটে তৃণমূলের টার্গেট তরুণ
আচ্ছা নাসা কি ঠিক আছে? নাসায় নাকি শুনলাম নাকি বিজ্ঞান গবেষণা হয়, ওই নাসা কি এখন কালীঘাটে চলে এসছে? আমার মনে হয় নাসাতে আর বিজ্ঞান গবেষণা হচ্ছে না। যত বিজ্ঞানের গবেষণা, সাধনা, ভাবনা, চিন্তা কালীঘাটের টালি চালাতে হচ্ছে, ওটাই হচ্ছে এই বাংলার নাসা। বলো তোমরা সব চাষা,
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে তৃণমূলের এবারের টার্গেট তরুণ তুর্কিরা, কি বলতে চাইছেন?
তরুণীরা বাদ, তরুণীরা কোথায় যাবে? ওই জঙ্গলে যাবে? তরুণ তুর্কি মানে বলছে যুবরা গুরুত্বপূর্ণ, এখানে আবার গন্ডগোলে যাবে কিন্তু। এই যুব যুব বেশি করতে যাবো না। আবার গ্রামে গ্রামে দেখেছি যুবরা ওই যারা মমতাপন্থী মানে সিনিয়র, তাদেরকে তো পেটাচ্ছে, যুবদের গুরুত্ব বেশি। আবার গ্রুপিজম হয়ে যাবে, কদিন পর আবার সন্ধান দিয়ে নেবে, এসব ঝামেলা যাবো না। যুব টুবো করতে হবে না, ওই কল্যাণবাবুরা আবার রেগে যাবে। কল্যাণবাবু বাবুরা তো যুব নয়, তো ওরা কি হবে তাহলে? মিলন, মিলন মানে সমন্বয়, যুব এবং বৃদ্ধ এদের সমন্বয় চাই, তবে তো তৃণমূল হাঁটবে। একদিকে খুঁড়িয়ে খুঁড়িয়ে মানে যে লাঠি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, আর একদিকে দৌড়ে দৌড়ে যাবে ওই ওই মনোজিৎ মিশ্রের মতো। একদিকে মনোজিৎ দৌড়চ্ছে, ওইদিকে খুঁড়িয়ে খুঁড়িয়ে দীর্ঘদিন ধরে পাপ করে পার্টি কর্মী হয়ে সিনিয়র হয়ে গেছে, যৌথভাবে দৌড়চ্ছে। যুব এবং প্রবীণ, নবীন প্রবীণের মিলন। চলো যাই 26-এ ইলেকশনে আমরা দলবদ্ধ হয়ে কিছু করে দেখাই, ভোটে জেতাই, আবার 5 বছরের জন্য কি করব? 5 বছরের জন্য এই বাংলায় নতুন করে দুর্নীতির রাজত্ব ব্যভিচারের রাজত্ব, বিশৃঙ্খলার রাজত্ব, অনাচারের রাজত্ব তৈরি করে দেখাই। ধন্যবাদ।